বিধানসভা ভোটের মুখে বড় ধাক্কা বিজেপিতে। বাঁকুড়া সোনামুখী ব্লকের মানিক বাজার গ্রাম পঞ্চায়েতে থাকা বিজেপির ঘাঁটি এবার তৃণমূলের দখলে। সোমবার বিজেপির নির্বাচিত পঞ্চায়েত সদস্যা শ্যামলী লোহার তৃণমূলে যোগ দেন, আর তাতেই পাল্টে যায় হিসেব। নয় আসনের এই পঞ্চায়েতে আগে বিজেপির দখলে ছিল পাঁচটি আসন, এখন এক সদস্যের দলবদলে সমতা ফেরে, তৃণমূলে পাঁচ, বিজেপিতে চার। একই দিনে পার্শ্ববর্তী পূর্ব নবাসন পঞ্চায়েতের আরও দুই বিজেপি সদস্য তৃণমূলে যোগ দেন, যদিও সেখানে এখনও সংখ্যাগরিষ্ঠ বিজেপির হাতে। বিজেপির অভিযোগ, প্রশাসনকে ব্যবহার করে ভয় দেখিয়ে জোর করে রদবদল করানো হচ্ছে। বিধায়ক দিবাকর ঘরামি তৃণমূলকে কটাক্ষ করে বলেন, এটা ডুবন্ত জাহাজ, মানুষ উঠছে না বলেই ভয় দেখিয়ে ওঠানো হচ্ছে।
গতকাল সোনামুখীর মানিকবাজার অঞ্চল এবং পূর্ব নবাসন অঞ্চলের দুজন সদস্যা ও একজন সদস্য গ্রাম পঞ্চায়েতের, তাদেরকে যোগদান করিয়েছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অনেক লম্বা লম্বা ভাষণ দিয়েছে, কিন্তু এই তৃণমূল কংগ্রেসে কেউ এখন স্বেচ্ছায় যাবে না, কারণ এটা হচ্ছে ডুবন্ত জাহাজ। তৃণমূল কংগ্রেস একটা ডুবন্ত জাহাজ, এই ডুবন্ত জাহাজে কেউ উঠবে না। এই পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে বিভিন্নভাবে ভয় দেখিয়ে এরা গরিব সাধারণ খেটে খাওয়া মানুষ, যাদেরকে সম্মান দিয়েছিল ভারতীয় জনতা পার্টি, তাদেরকে জোর জবরদস্তি করে যোগদান করিয়েছে। এতে ভোটের কোনো প্রভাব পড়বে না, সংগঠনের কোনো প্রভাব পড়বে না, কারণ এদের সঙ্গে একটা মানুষও যায়নি আর কোনো বিজেপি কর্মী এদের সঙ্গে যায়নি, আগামী দিনেও যাবে না।
তৃণমূলের পাল্টা কটাক্ষ, বিজেপি শুধু ভাষণ দেয়, কাজ করে না। মানুষ উন্নয়ন চায়, তাই নেতারা আসছেন। জেলা সভাপতি সুব্রত দত্তের হুঁশিয়ারি, এটা শুরু, পরের সপ্তাহে আবার আসবো, আবার ভাঙবো বিজেপিকে।
মূলত কর্মসূচি জেলা জুড়ে বিজেপির মহলে একটা হাউতাশ শুরু হয়েছে এবং তারা শ্বাসকষ্টে ভুগছে। বেশ কিছু বিজেপির পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, বেশ কিছু নেতৃত্ব। আমরা কিছুদিন আগে বিষ্ণুপুরেও বেশ কিছু কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। আজ সোনামুখী ব্লকের মানিকবাজার অঞ্চলের এক পঞ্চায়েত সদস্য এবং নবাসন অঞ্চলের দুই পঞ্চায়েত সদস্য তারা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল।
তাহলে কি মানিকবাজার পঞ্চায়েত কি তৃণমূলের দখলে?
দেখুন, মানিকবাজার নয়টি সংসদ আছে, তার মধ্যে পাঁচটি ছিল বিজেপির দখলে, চারটি ছিল তৃণমূল কংগ্রেসের দখলে। আজ একটা সদস্য বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেয়, পাঁচ চার পরিসংখ্যান দাঁড়ালো। আগামী দিন থেকে তৃণমূলের নেতৃত্বে, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আগামী দিন মানিকবাজার পঞ্চায়েত পরিচালিত হবে।
যে পঞ্চায়েত থেকে যোগদান করলেন সেই পঞ্চায়েত ছিল এতদিন বিজেপির দখলে, হ্যাঁ, বিজেপির বিধায়ক রয়েছেন এই এলাকায়, বিজেপির সাংসদ রয়েছে, তাহলে তারা কাজ করতে কেন পারছে না?
একদম তাই, একদম তাই, একদম তাই। দেখুন, তারা কাজ করতে, তারা মূলত বিজেপিতে গিয়েছিল হয়তো তৃণমূল কংগ্রেসের প্রতি একটু ভুল বোঝাবুঝি, প্রথম কথা।
এবং তাদেরকে ভুল বোঝানো হয়েছিল। তারা ভেবেছিল হয়তো বিজেপি কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকারে আছে, মোদিজির বক্তব্য ডবল ইঞ্জিনের সরকার, তো বিজেপির বিধায়ক সাহেব বলেছিলেন ডবল ইঞ্জিন, তো ডবল ইঞ্জিনটা ভেবেছিলেন যে দুরকমভাবে আমরা কাজ করতে পারবো। দেখলো যে পাশের বাড়ির একজন মানুষ বিপর্যয়ের জন্য একটা ত্রিপল চাইতে গেছে, সেটাও কিন্তু দিতে পারেননি। সেই কোপ বিক্ষোভ, মানুষের উন্নয়নের পাশে না থাকতে পারার একটা ইচ্ছা যেটা ছিল তাদের মনের মধ্যে, সেটা পরিপূর্ণ না হওয়ায় তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করল।
দল বদলকারী সদস্যদের দাবি, বিজেপির হয়ে কাজ করা যাচ্ছিল না, মানুষের জন্য কাজ করতেই তৃণমূলে এসেছে। বিধানসভা ভোটের আগে এই ঘটনাকে ঘিরে বাঁকুড়ার রাজনৈতিক ময়দানে রীতিমতো উত্তপ্ত।
বিজেপিতে কাজ করতে পারছিলাম না বলে দিদির সঙ্গে অন্যায় করতে যোগ দিই।
কেন কাজ করতে পারছিলেন না?
কি সমস্যা হচ্ছিল?
কি সমস্যা কিছুই হচ্ছে না, কাজ করতে পারছি না তার জন্য জমা দিই।
কি সমস্যা হচ্ছিল তাতে? কাজ করতে কেন পারছিলেন না?
হ্যাঁ,
পাঁচ টাকা বলবেন নাকি? কি সমস্যা হচ্ছিল?
কি সমস্যা হচ্ছিল? কাজ যে দিতে পারছি না মানুষ, তার জন্যে বলছে, তার জন্যে এসেছি তিন আঙুলে যোগ- যোগদান।
মানে আপনার নিজের বুথে কি পরিষেবা দিতে পারছিলেন?
কেউ কি ভয় দেখিয়েছে বা কিছু?
না, কেউ ভয় দেখায়নি, নিজের ইচ্ছায় যোগ।
নিজের ইচ্ছায়? আচ্ছা, তৃণমূলে এসে এলাকার উন্নয়ন করতে পারবেন?
অবশ্যই পারবো।
বলছি, আজকে আপনি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন কেন?
আমি তো উন্নয়ন মানে কাজ করতেই এলাকার, তো কাজ যুক্ত করতে পারছি না, একশো দিনের কাজ নেই, আবাসে টাকা নেই। এবারে জনগণ মানুষ আমার বুথ এলাকার মানুষ ভোট দিয়ে যাতে কাজ করি, মানুষ সেবা করতে পারি, এবার সেই সেবা সেবা নানান জায়গায় বাধা প্রাপে মানে প্রাপ্ত হচ্ছি। তার জন্যই আমি ওই দলে থাকার কোনো পরিকল্পনায় যে দিদির উন্নয়নের এতে এসে, মমতা ব্যানার্জির এতে এসে, তৃণমূল কংগ্রেসটা এসে যদি মানুষের সেবা বা কাজগুলো করে উঠতে পারি সেটাই দেখছি। কারণ এই বলেই তো আমাকে জিতাইছে মানুষ, ভোট দিয়েছে।
কি কি সমস্যা হচ্ছিল?
নমস্কার।
পঞ্চায়েত ছিল আপনাদের, বিধায়ক ছিল আপনাদের, সাংসদ ছিল আপনাদের, তারপরেও কেন কাজ করতে পারছেন না?
সে অনেক রকম অসুবিধা, কাজ তো হচ্ছে না, মুখেই তো কাজ হচ্ছে, এই হবে সেই হবে, কই কাজ কিছু হচ্ছে না।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।